মাশাআল্লাহ, জাযাকাল্লাহ বড় ভাইকে। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আমরা যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছি, আমরা বাইরে ঘোরাফেরা না করে স্টেজের সামনে সামিয়ানার নিচে বসে যাই। এখন আমাদের মাহফিলের এই মাহফিলে কোরআন ও সুন্নাহ থেকে বক্তব্য পেশ করবেন হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান আল আজিজি, অধ্যয়নরত Islamic Research Centre, Bashundhara, Dhaka, Bangladesh. হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান আল আজিজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আমারা বিল জিহাদ লিতাতহীরিল আরদি ফিল ফুসুকি ওয়াল ফাসাদ ওয়া ওয়া'আদাল মুজাহিদিন বিআযীমিল আজরি ওয়াস সাওয়াব। والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
وقال رسول الله صلى الله عليه وسلم: سيخرج من أمتي كذابون دجالون قريبا من 30 وإني خاتم الأنبياء لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুআজ্জাজ মুকাররম, অধ্যকার মাহফিলের উপবিষ্ট আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান আকরাম এবং সমবয়সী ভাই এবং স্নেহের ছোট ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, মুআজ্জাজ মুকাররম সভাপতি, তাকে সম্মান প্রদর্শন করে আজ পশ্চিম তুলসীপুর হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, ইন্তজাম করা হয়েছে, আমি এই মাহফিলের আলোচনা শুরু করছি। সম্মানিত মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য আহাদিসের মধ্য থেকে একটি হাদিস পাঠ করেছি। এই হাদিস ও আয়াতের উদ্দেশ্য হলো খতমে নবুয়ত সম্পর্কিত। খতমে নবুয়ত সম্পর্কিত আয়াত ও হাদিস থেকে আমি স্বল্প সময়ে স্বল্প পরিমাণ আলোচনা করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, যারা আপনারা এখনো মাহফিলে না এসে বাইরে ঘোরাফেরা করছেন, দ্বীনের খাতিরে আপনারা প্যান্ডেলের ভেতরে চলে আসুন। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি যেহেতু বলেছি যে আমার আলোচ্য বিষয় হলো, আমি যে আজকে আলোচনা করব তা হলো খতমে নবুয়ত সম্পর্কিত। আমি লম্বা ভূমিকা না টেনেই মূল আলোচনায় চলে যেতে চাচ্ছি। সর্বপ্রথম আমি কোরআনে কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের তর্জমা করে অর্থ বলে সামান্য ব্যাখ্যা করব। এরপরে হাদিস যে বলেছি এই হাদিসের একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের পিতা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, তবে তিনি হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হলেন শেষ নবী। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ রাব্বুল ইজ্জত সর্ববিষয়ে জ্ঞাত। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, খতমে নবুয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে নিয়ে আজ পর্যন্ত বিষয়টি চলমান এবং কিয়ামত পর্যন্ত তা প্রতিষ্ঠিত থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সায়াখরুজু মিন উম্মতি কাযযাবুনা দাজ্জালুন করিবান মিন সালাসিন ওয়া ইন্নী খাতামুল আনবিয়া লা নাবিয়্যা বাদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য হলো, সায়াখরুজু মিন উম্মতি, আল্লাহ রাসূল বলেন আমার উম্মতের মধ্য থেকে সায়াখরুজু অচিরেই বের হবে, মানে অচিরেই প্রকাশ পাবে, কাযযাবুনা দাজ্জালুন, মিথ্যা নবী দাবিদার, করিবান মিন সালাসিন, তার সংখ্যা কত? তার সংখ্যা হলো 30। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার জীবদ্দশায় মিথ্যা নবী দাবিদার করবে, এরপরে অচিরেই আমার পরবর্তী সময়ে 30 জন নবী মিথ্যা দাবিদার করবে, দাবি করবে। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন, ওয়া ইন্নী খাতামুল আম্বিয়া লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন, তো অবশ্যই 30 জন, এর থেকে একাধিক হতে পারে। মিথ্যা নবী দাবিদার আসবে, এতে কিঞ্চিত পরিমাণ সন্দেহ নেই। বাকি খতমে নবুয়ত এই যে বিষয়টি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ নবী, শেষ রাসূল, এরপরে আর কোনো নবী নবুয়ত পেয়ে আর দুনিয়াতে আসবে না, এটা অবশ্যই অবশ্যই 100-এ 100 শর্ত, এতে কিঞ্চিত পরিমাণ সন্দেহ নেই। যে সন্দেহ করবে সে কাফের। মদিনার এক ইমাম তার ভাষ্যে বলেছে, আল কাদিয়ানিয়াতু ফিয়াতুন কাফিরুন মান শাক্কা ফি কুফরি ফাহুয়া কাফিরুন ওয়া মান তাআওয়ানা ওয়া নাসারা ফাহুয়া কাফিরুন। কাদিয়ানি মতবাদ এটা ভ্রান্ত মতবাদ, এই মতবাদ যে স্বীকার করবে সে কাফের। মান শাক্কা ফি কুফরিহি, যার কুফরিয়াতের ব্যাপারে কেউ সন্দেহ করবে সেও কাফের। ওয়া মান তাআওয়ানা ওয়া নাসারা ফাহুয়া কাফিরুন, সাহায্য করবে সহায়তা করবে সেও কাফের।
মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আল্লাহর বাণী থেকে আমরা স্পষ্টভাবে বুঝি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হলো শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। যদি এসে থাকে তাহলে নবী নয়, নবী নামে ভ্রান্ত একটা মতবাদ সৃষ্টি করেছে, নবী নামে সে ভ্রান্ত, সে ভণ্ড, এর ছাড়া কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে তার জন্ম বৃত্তান্ত বলবো না, আমি তাদের সম্পর্কে শুধু রাষ্ট্রীয়ভাবে যে ঘোষণাগুলো করা হয়েছে সেটা বর্ণনা করার পরে আমাদের বিশ্ববরেণ্য ওলামায়ে কেরামগণ কি বলেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরব। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, কাদিয়ানীদের এমন ভ্রান্ত আকীদার কারণে পুরো বিশ্ব থেকে 1994 সালে খ্রিস্টাব্দে সৌদি আরব, কুয়েত, কাতার, ইয়েমেন সহ 104টি দেশের সম্মিলিত সংগঠন রাবেতায়ে আলম ইসলামীর অধিবেশনে তাদেরকে সম্মিলিতভাবে সর্বসম্মতিক্রমে কাফের বলে ঘোষণা করেছেন। এরপরে 1974-এ পাকিস্তান পার্লামেন্ট তাদেরকে কুফরিয়াত ঘোষণা করেন, তাদেরকে কাফের ঘোষণা করেন। 1923 খ্রিস্টাব্দে ভারতের দিল্লিতে তাদেরকে কাফের ঘোষণা করা হয় জমিয়ত উলামায়ে হিন্দের অধিবেশনে। এটা ছিল রাষ্ট্রীয়ভাবে তাদের কাফের ঘোষণার সংক্ষিপ্ত বিবরণ। এখন আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি আমাদের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণ তাদেরকে কি বলেছেন। 1301 হিজরিতে প্রখ্যাত আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ইয়াকুব নানুতুবি রহিমাহুল্লাহ তাআলা তাদেরকে কাফের ঘোষণা করেন। এরপরে 1331 হিজরিতে আনোয়ার শাহ কাশ্মীরি সহ ওলামায়ে দেওবন্দের অসংখ্য ওলামায়ে কেরামগণ তাদেরকে মুলহিদ দাহরিয়া বলে তাদেরকে ঘোষণা করেন তথা কাফের বলে ঘোষণা করেন। এরপরে 1935-এ বাহাওয়ালপুর কোর্টে আনোয়ার শাহ কাশ্মীরি সহ অসংখ্য ওলামায়ে দেওবন্দের বিস্তারিত দলিলের ভিত্তিতে তাদেরকে কাফের ঘোষণা করা হয়। সর্বশেষ 1343 হিজরিতে আনোয়ার শাহ কাশ্মীরি এবং তার যোগ্য ছাত্র তাদেরকে নিয়ে পুরো পাঞ্জাব এই কথা প্রকাশ করেন এবং এটা মানুষকে জানিয়ে দেয় কাদিয়ানীরা হলো কাফের, এদের যে মতবাদ সেটা হলো ভ্রান্ত মতবাদ, এরা হলো কাফের। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, এই যে আলোচনা করলাম, এই যে আমাদের পূর্বপুরুষদের যে ফতোয়া, এটা থেকে স্পষ্ট বোঝা যায় তারা হলো কাফের। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনার মনে কি, আপনারা কি মনে করেন তারা কাফের নয়? তারা কি কাফের কি কাফের না বলেন? কাফের। ভয় পাচ্ছেন? ভয় পাওয়া যাবে না। ভ্রান্ত মতবাদ যতদিন আছে এই পৃথিবীতে, না হক আর বাতিল যতদিন আছে, হক অবশ্যই তার পিছে থাকবে। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমি আপনি ভয় পেলে হবে না। আমি আপনি আমাদের অতীতকে ভুলে গেছি, আমাদের সোনালী যুগকে আমরা ভুলে গেছি। আমাদের অতীত তো এমন ছোট ছিল না, নিম্নগামীর দিকে গিয়েছিল না। তারা তো ইসলামের সেই সোনালী যুগ, সোনালী যুগের সোনালী বিষয়গুলোকে ফুটিয়ে তুলেছিলেন। তাহলে আজ কেন আমরা সেই সোনালী যুগের সোনালী বিষয়গুলোকে নিজের ভিতরে বাস্তবায়ন করতে পারছি না? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, একটাই বিষয়, তাহলে আমাদের ভিতরে ইমানি দুর্বলতা। আজ তো পৃথিবীতে অসংখ্য মুসলমান রয়েছে, 200 কোটি মুসলমান রয়েছে, কিন্তু 313 জন বদর সাহাবীদের মতো মুসলমান বাংলার জমিনে হুঙ্কার দিতে পারছে না। আমার আপনার বিশ্বাস হওয়া চাই, যদি আমার আপনার ভিতরে ইমানি আলো থাকে, ইমান দীপ্ত যদি আমাদের অন্তর হয়, তাহলে অবশ্যই এই বাংলার জমিন থেকে বাতিল বিদরিত হবে, বাতিল বিদরিত হবে। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের অতীতকে ভুলে গেলে চলবে না। ও যুবক, আমি তোমাকে বলতে চাচ্ছি, 1760 খ্রিস্টাব্দের সেই ফকির মজনু শাহের নেতৃত্বে যে ফকির বিদ্রোহ হয়েছে, সেটা কি তুমি ভুলে গেছো? 1803 খ্রিস্টাব্দের হাজী শরীয়তুল্লাহ দুদু মিয়ার নেতৃত্বে যে বিখ্যাত ফরায়েজি আন্দোলন হয়েছিল, আমার আপনার ভিতরে কি সেই চেতনা নাই? আমার আপনার সেই চেতনাকে আমরা ভুলে গেছি? কেন ভুলে যাব ভাই? আমাদের ইসলাম তো এখনো আছে। ইসলামের বিপক্ষে বাতিল থাকবে, তো যতদিন বাতিল থাকবে আল্লাহ রাব্বুল ইজ্জত তার এই জমিনে অবশ্যই হক প্রতিষ্ঠা করবে। বাকি আমার আপনার গাফলতের নিন্দ থেকে, গাফলতের ঘুম থেকে জাগ্রত হতে হবে। এটাই হলো আমাদের ভিতরে উদাসীনতা। এই উদাসীনতাকে কেটে আমাদেরকে জাগ্রত হবে, আমাদেরকে বেদার হতে হবে। তাহলেই আমরা আমাদের সেই সোনালী যুগের মতো আজ বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে সেই সোনালী যুগের আভাস, সেই সোনালী যুগের যেই ইসলামী চিহ্ন আবার সেগুলো বিকশিত করতে পারবো, ফুটিয়ে তুলতে পারবো। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমার আপনার এই বাংলাদেশে আমার ছাত্র জনতার যে মুভমেন্টে বাংলাদেশ থেকে এরকম স্বৈরাচারীর পতন হয়েছে, অতীতেও পতন হয়েছিল, পতন হবে ইনশাআল্লাহ। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি বলতে চাচ্ছি, আমার বাংলাদেশের সার্বভৌমত্ব, একমাত্র সার্বভৌমত্ব হলো আল্লাহ রাব্বুল ইজ্জতের হুকুম। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুমত চলবে আল্লাহ রাব্বুল ইজ্জতের। আমাদের এই সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা এবং আমার বাংলাদেশের দিনদার ধর্মীয় মুসলিম ভাই ও বোনদের এরকম যদি তাদের ধর্মীয় কোনো বিষয়ে আঘাত আগ্রাসন চালানো হয়, আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে চাই, আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে চাই, ওই পশ্চিমাদের এবং পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে তাদের এই ভ্রান্ত জালের চক্রান্তকে ছিন্ন ভিন্ন করে, ছিন্ন ভিন্ন করে আবার আমরা আমাদের সার্বভৌমত্ব আর স্বাধীনতাকে ফিরে আনবো। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদের এই সার্বভৌমত্ব আর আমাদের এই স্বাধীনতাকে ফিরিয়ে আনতে চান, তারা দু হাত তুলে আল্লাহকে দেখান, দু হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমাদের এই সার্বভৌমত্ব আর স্বাধীনতার মধ্যে যে আঘাত আনবে, আমাদের যে হক কেড়ে নেওয়ার চেষ্টা করবে, আমরা হকের পক্ষ থেকে বাতিলকে বিরোধিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমরা কাদিয়ানীকে কাফের ঘোষণা করেছি। 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের বিস্তারিত বাংলাদেশ গভর্নমেন্টকে এরকম আপত্তি দাবি তুলে ধরা হয়েছে। যদি পূরণ করা না হয়, ডিসেম্বরের মধ্যে আমাদের যেই আন্দোলন শুরু হবে, ডিসেম্বরের মধ্যে যে আমাদের মুরব্বিয়ানে কেরামগণ আমাদের যে দিক নির্দেশনা দিবে, আমরা সেই দিক নির্দেশনার জন্য প্রস্তুত আছি তো? কথা বলেন, আমরা সকলেই তাদের ডাকে সাড়া দিতে চাই কিনা? আমরা আমাদের মুরব্বিয়ানে কেরামের এরকম নির্দেশের জন্য অপেক্ষায় আছি। তারা যখন আমাদেরকে ইঙ্গিত করবে, তারা যখন আমাদেরকে আবার মাঠে ময়দানে ডাক দিবে, আমরা তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা অবশ্যই প্রস্তুত থাকব। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি শেষে একথাই বলতে চাচ্ছি, আমি আপনাদেরকে শেষে একথাই বলতে চাচ্ছি, আমরা 2013 সালে শাপলা চত্বরে এরকম রক্ত ঝরিয়েছি। তার মধ্যে আমাদের একটা দাবি ছিল কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হবে। আমার আলোচ্য বিষয় যেহেতু ছিল কাদিয়ানীদের বিষয়ে, আমি শেষ করছি এই আলোচ্য বিষয় দিয়েই। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, শাপলা চত্বরে আমরা রক্ত ঝরেছিলাম। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা সেখানে রক্ত ঝরিয়েছিল। দাবি ছিল কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, বাংলাদেশ গভর্নমেন্ট যদি এখনো কাফের ঘোষণা না করে, বাংলাদেশ গভর্নমেন্ট যদি এখনো কাফের ঘোষণা না করে, আমরা আমাদের মুরব্বীদের হুকুমে আবার শাপলা চত্বরে যাব, প্রয়োজনে শাহাদাতের অমিয় সুধা পান করব, কিন্তু কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেই ছাড়বো, কাফের ঘোষণা করেই ছাড়বো। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি বলতে চাই, জাতির এই দুর্দিনে আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। বাংলাদেশে আমাদের সরলমনা মুসলমানদেরকে তারা আঘাত হানছে বিভিন্নভাবে, খ্রিস্টান মিশনারি, কাদিয়ানি মতবাদ, এরপরে আরো অসংখ্য মতবাদ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য থেকে 73টি দল হবে, এর মধ্য থেকে 72টি দল হবে জাহান্নামী, আর একটি মাত্র দল সে হবে নাজাত প্রাপ্ত, সে হবে জান্নাতি। আমাদের অসংখ্য দলের মধ্য থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতকে চয়ন করে আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথে আমাদের চলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আহলে সুন্নাহ ওয়াল জামাত আমাদের যেভাবে দিক নির্দেশনা দেয় সেই দিক নির্দেশনা আমরা চলতে রাজি আছি তো? ইনশাআল্লাহ আমরা তাদের পথে আমরা চলতে চাই, আমরা আমাদের আকাবিরদের পথে চলতে চাই। তাদের পথ ভুলে গেলে আমাদের অবনতি, আমাদের দুর্নীতি আমাদেরকে ছেয়ে নেবে, আমরা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাব, আমরা আলোর পথ আর দেখব না। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদেরকে আমাদের অতীত ভুলে যাওয়া যাবে না ভাই। আমি তোমাদেরকে বলছি ভাই, তোমরা তো আমাদের অতীত ভুলে যায় না। আমরা আজকে যখন অতীত ভুলে গিয়ে আর পশ্চিমাদের দাসত্ব করা শুরু করেছি, তখন থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা সেই গাফলতের মধ্যে ডুবে আছি। আমরা পশ্চিমাদের দাসত্ব যতদিন পর্যন্ত করব, আমাদের অতীতকে যতদিন আমরা ভুলে যাব, ভুলে থাকবো, ততদিন পর্যন্ত আমরা এরকম ইসলামের সোনালী যুগ পাবো না। আমরা আমাদের ইসলামী সোনালী যুগে যাওয়ার জন্য, সোনালী যুগ সেই ফিরে পাওয়ার জন্য ইসলামের সেই পথে চলতে হলে আমাদের আকাবির যেটা বলে সেটাকেই ফলো করতে হবে। আমাদের স্বল্প জ্ঞানে আমরা রাষ্ট্রীয় রাজনীতি কোনো বুঝি না, আমরা রাষ্ট্রীয় রাজনীতির পক্ষে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমাদের আকাবিররা যা বলে আমরা সেগুলোই ফলো করব। আমরা সেগুলোই ফলো করে আমাদের জীবনকে যদি পরিচালিত করি তাহলে অবশ্যই আমাদের জীবনে সফলতা আসবে, আর আমরা সোনালী যুগের সেই আভাস পেয়ে আবার সেই সোনালী যুগে পদার্পণ করব। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে আমাদের আকাবিরদেরকে অনুসরণ করে আমাদের অতীতকে ফিরে যারা আনবে তাদের পথে চলে আমাদের অতীতকে ফিরে আনার লক্ষ্যে মাঠে ময়দানে আমরা যাওয়ার চেষ্টা করব এবং আমাদের আকাবিরদের কথা অনুসরণ করব। আল্লাহ রাব্বুল ইজ্জত এই জমিনে কাফেরদের, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করুক। আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের যারা রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার তৌফিক দান করুক। আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। স্বল্প সময়ে যতটুকু আলোচনা করলাম, আমার ভুল হতে পারে, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে মাফ করুক এবং আপনাদের সকলের থেকে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ইলমে হায়াতে বারাকাহ দান করে এবং শিক্ষায় যোগ্যতায় আকাবিরদের পথকে অনুসরণ করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।